সময়কে আমরা সঠিকভাবে ব্যবহার করতে জানি না, কিন্তু একটা সময় পেরিয়ে এসে যেই সময়গুলিকে অতিবাহিত করে ফেলি, সেই সময়গুলিকে নিয়ে আফসোস করি, যখন আমাদের হাতে কোনো অপশান থাকে না, কোনো কিছু করার থাকে না। আজকে আমার সাথে এমন একটা ঘটনা ঘটলো যার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার সাথে কি হয়েছে না হয়েছে সবটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি এক জায়গায় যাচ্ছি অনেকটা দূরে। সবসময় তো হচ্ছে গিয়ে আমার একাডেমিতে যাই বা আমার ক্লাসে যাই, তো আজকে যাচ্ছি আমার একটা ভাইয়ার কাছে, খালাতো ভাইয়ের কাছে একটু দরকারই যাচ্ছি। ওরও দরকার বলতে পারো, আমারও দরকার বলতে পারো, যার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর আজকের ওয়েদারটা খুবই গরম, আর আজকে সেই সকাল হচ্ছে গিয়ে 5:30টায় প্রায় সূর্য উঠেছে আর প্রচণ্ড গরম। সকাল সকাল দ্রুত হচ্ছে গিয়ে রেডি হয়ে গিয়েছি, নাস্তা পানি করে ফেলেছি আর এখন রেডি হয়ে চলে যাচ্ছি। তো এর মধ্যে একটু আমি লেট করেছি, আমি ঘুম থেকে উঠেছি সেই ভোরে, কিন্তু আমি ইচ্ছে করেই হচ্ছে গিয়ে একটু লেটে রওনা হয়েছে। এখন বাজে হচ্ছে গিয়ে 9:30। এর মধ্যে হচ্ছে বোনও যখন ভার্সিটিতে চলে যায় আমাকে বলছিল আমার সাথে চলো, তাহলে দ্রুত চলে যেতে পারবে। আর আজকে হচ্ছে যাচ্ছি ময়মনসিংহ ত্রিশালে, ত্রিশাল যাচ্ছি ময়মনসিংহ থেকে আরেকটু কাছে, তো যার জন্য এখন রেডি হয়ে চলে যাচ্ছি। আর আমাদের বাসার অবস্থা কি বলবো, বাসা থেকে যে আমরা এখন থাকি হচ্ছে গিয়ে দক্ষিণখানে, আগে তো উত্তরাতে ছিলাম। তো এখানে আমার ছোটো ভাইটা রাইন, ওর একটা মাদ্রাসা কাছে হয়, ওইদিকে হচ্ছে গিয়ে আলিয়া মাদ্রাসা নয়, যার জন্য এদিকে আমাদের বাসা নেওয়া। আর এখানকার রাস্তার কথা কি বলবো ভাইরে ভাই, রাস্তার এত বাজে অবস্থা, মানে সত্যি বলতে এত দুর্বিষহ এই এলাকার মানুষগুলো জীবন পাড়ি দিচ্ছে, যা কষ্ট যারা এখানে আছেন বা থাকেন এখনও, আমরা যারা আছি আমরাই শুধু জানি। একটা এলাকার রাস্তা এতটুকু মানে কিভাবে হচ্ছে গিয়ে মানুষ চলাফেরা করে সেটা তারাই জানে, আমরা একটা উপলব্ধি করতে পারি। একটু পরপরই রাস্তা ভাঙা, বৃষ্টি হলে তো কোনো উপায় নেই, অটোতে করে গেলেও হচ্ছে শান্তি নেই, রাস্তার এত হচ্ছে গিয়ে খুব বাজে অবস্থা। আর কয়েকদিন পরপরই হচ্ছে গিয়ে কাজ হয়, যখন বৃষ্টি হয় তখন আবার কাজ অফ হয়ে যায়। আর এটা হচ্ছে গিয়ে হাজি ক্যাম্পের আরেকটুখানি আগে। আর অটোতে তো উঠলাম, অটোতে উঠে হচ্ছে গিয়ে বেশি সময় না, 20 মিনিটের মতো অটোতে করে উঠলাম। তারপর হচ্ছে আরও 15 থেকে 20 মিনিট এয়ারপোর্ট পর্যন্ত হেঁটে যেতে হবে, এখানে রাস্তার মোতায়েন কাজ হচ্ছে। তো 2 দিন পর পর কাজ করে, নতুন নতুন প্রজেক্ট আসে, তারা টাকা খেয়ে ফেলে, হাতিয়ে নেয়, কাজের নামে তারা শুধু হাতাহাতি করেই হচ্ছে গিয়ে আমাদের বর্তমান দেশের অবস্থা। যদিও দেশ এখন সংস্কার হচ্ছে, তারপরে কেন জানি দক্ষিণখান এলাকার রাস্তাগুলো একদম ঠিকঠাক কোনোভাবেই হচ্ছে না। আজকে আসছে এখানে 1.5 বছর হয়ে যাচ্ছে, রাস্তার শুধু কাজই হচ্ছে, প্রপারলি কাজ শেষই হচ্ছে না। তো কিছু করার নেই, এর মধ্যে হচ্ছে গরম, আর আমাদের জীবন জীবিকা হচ্ছে গিয়ে পার করার জন্য এখান থেকে দক্ষিণখান, আশকোনা, উত্তরখান কত হাজার হাজার শিক্ষার্থী এবং জনগণ সকলেই হচ্ছে গিয়ে শহর সেক্টরে কাজ করে, অফিস আদালত করে, স্কুল ভার্সিটিতে যায়, কিছু করার নেই। এই দুর্ভোগের শিকার এই রাস্তা দিয়েই পাড়ি দিয়ে সবসময় যাতায়াত করে। তো অনেকখানি হেঁটে খুব হাঁপিয়ে গেলাম, ফাইনালি হচ্ছে গিয়ে চলে আসলাম। আজকে ছাতিটা মানে ছাতাটা নিয়ে আসতে ভুলে গেছি, যার জন্য আমার খুবই কষ্ট হয়েছে। তো এখানে এসে দাঁড়ালাম। আর এটা হচ্ছে গিয়ে আন্তর্জাতিক বিমানবন্দর পুরাতনটা, আর এখানে দাঁড়ালাম। আর আমি ফার্স্ট টাইম আজকে হচ্ছে ত্রিশাল যাচ্ছি বাসে করে। এর আগে আমরা হচ্ছে ট্রেনে যেতাম, বাট আমি আজকে একাই যাচ্ছি। তো ওই ভাইয়াটা, আমার খালাতো ভাইটা বলতেছিল অনেক আগে থেকে ওর কাছে যাওয়ার জন্য, আমার কিছু গিফট আছে ওর কাছে, সে ওগুলো পাঠাতে পারতেছে না, নিয়েও আসতে পারতেছে না, ওর ছুটি নাই, যার জন্য আমি ফ্রি আছি, যার জন্য আমি যাচ্ছি। তো এখানে এই রৌদ্রের মধ্যে হচ্ছে গিয়ে অনেকক্ষণ ওয়েট করলাম। কথায় আছে না যে আমি ফার্স্টেই তো বললাম সময়কে আমরা আসলে প্রাধান্য দেই না। আমার বোনও যখন বলছিল ও ভার্সিটিতে চলে যাচ্ছে, আমি ওর সাথে যদি বের হয়ে যেতাম তাহলে হয়তো এই রৌদ্রের মধ্যে আমি এখানে প্রায় আধা ঘন্টা 40 মিনিট দাঁড়িয়েছিলাম, আমার এত সময় দাঁড়াতে হতো না, তাহলে তো আমি সকালের বাসগুলোতে চলে যেতে পারতাম না। এখন প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে দাঁড়িয়ে আছি, আর ঘেমে একদম কি নাজেহাল অবস্থা, এর মধ্যে হচ্ছে গরম। অনেকক্ষণ ওয়েট করলাম, মানে বাস পাচ্ছিলামই না। আমি যে কাঙ্ক্ষিত শৌখিন এক্সপ্রেস বাসে যাব সেটা হচ্ছে গিয়ে আসতেছেই না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর হচ্ছে গিয়ে তারপর অনেক কষ্ট করে একটা বাসে উঠে পড়লাম। যদিও এটা শৌখিন বাস না, এটা হচ্ছে গিয়ে মোহনগঞ্জ টু নেত্রকোনা বাস, এটা আমাদের এলাকার বাসে, সেটাতে করে হচ্ছে গিয়ে আমি ত্রিশাল যাব। আর দেখতে পাচ্ছ ঘেমে খুব নাজেহাল অবস্থা, মানে কি যে একটা অবস্থা, এত পরিমাণে গরম। আর হচ্ছে গিয়ে একটা আরও মানে অনেক দুঃখ, আজকে সারাদিনটা কার মুখ দেখেছে ঘুম থেকে উঠেছিলাম আসলেই, মানে যার জন্য এত কষ্ট করতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখন চলে আসছে হচ্ছে গিয়ে টঙ্গীতে। এখানে এসে ভাইরে ভাই, সারাটা দিন বলতে পারো আমি ওয়েট করছি। আমার এত বাজে একটা সিচুয়েশনের মধ্যে আমি সারাটা দিন কাটিয়েছি, আমার এত পরিমাণে কষ্ট হয়েছে যেটা বলার বাহিরে। এই ফার্স্টে বললাম না সময়কে আমরা মূল্য দিতে জানি না। এই যে দেখতে পাচ্ছ বাসে বসে বসে ঘন্টার পর ঘন্টা ঘেমে যাচ্ছি। এক সময় আমার মনে হলো অতিষ্ঠ, আর একবার ভাবলাম কি হচ্ছে গিয়ে বাসায় আবার চলে যাবো, কারণ টঙ্গী থেকে তো এয়ারপোর্ট বেশি দূরে না। তো এর মধ্যে হচ্ছে গাড়িওয়ালা মামারা খুবই চালাক, এর মধ্যে আমাদের ভাড়াটা নিয়ে নিয়েছে, বলতেছে এখন গেলে ভাড়া হচ্ছে গিয়ে তারা হচ্ছে 3%-এর 2% রেখে দিবে, 1% ভাড়া দিয়ে দিবে। তো আমি ভাবলাম যে ভাড়াটাও দিয়ে দিয়েছি, অলরেডি 2 ঘন্টা ওয়েট করলাম, এত পরিমাণে জ্যাম লেগেছে, ওরা ভাড়াটাও দিবে না। ভাবলাম যে কষ্ট হোক, টাকাটা যেহেতু দিয়ে দিয়ে ফেলেছি, বাসায় আর ব্যাক করবো না। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড গাড়ি ঘোড়ার জ্যাম, আর এক কথায় বলতে পারো বিশাল আকার। আমার ফার্স্ট টাইম এত পরিমাণে একটা জ্যামের মধ্যে পড়লাম। আমার লাইফে কখনো জ্যাম বলতে আমি পড়েছি আধ ঘন্টা 20 মিনিট, কিন্তু এরকম সারাদিন ব্যাপী 5.5 ঘন্টা বা 6 ঘন্টা যে এত পরিমাণে জ্যাম হয়, এটা আমার ফার্স্ট জানা ছিল। এটা আমি ফার্স্ট উপলব্ধি করলাম বা পার করলাম। তো আজকের জ্যামটা হচ্ছে কি, এটা ভিডিওটা ছিল শ্যুট করা হচ্ছে গিয়ে 25শে সেপ্টেম্বর, এটা গাজীপুর চৌরাস্তার মোড়ে। আর হচ্ছে গিয়ে এখানে টঙ্গীতেও এখানে হচ্ছে আন্দোলন হচ্ছিল, গার্মেন্টস শ্রমিকরা কি জানি নিয়ে একটা আন্দোলন হচ্ছিল। এখানে নাকি দুই দলের সংঘর্ষের মাধ্যমে একজন নিহত হয়, যার জন্য এখানেই ব্লক করা বা রাস্তা সব ব্লক হয়ে গিয়েছে, এখানে জ্যাম পড়েছে। আর এই জ্যাম পাড়ি দিয়ে গিয়েছে একদম এয়ারপোর্ট পাড়ি দিয়ে আরও অনেকে অনেক দূর খিলক্ষেত পর্যন্ত গিয়েছে। এখন পুরো ঢাকা শহর বলতে পারো একদম ব্লক।
আর একটু স্বস্তির জন্য বাসে বসে বসে বোরিং হচ্ছিলাম, ভাবলাম যে একটু বাইরে খোলামেলা ওয়েদারে একটু হাঁটাচলা করি, হয়তো একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। দেখতে পাচ্ছ এখন তো আমাকে ফ্রেশ লাগছে। আর বাসের মধ্যে তো এমনি মানুষের জ্যাম, গাড়ি ঘোড়ার জ্যাম, প্রচণ্ড গরম, যার জন্য একটা বটবৃক্ষের ছায়া মানে গাছের নিচে চলে আসলাম। দূর থেকেই গাছটা দেখতে পেলাম। এখানে অনেক ভাইয়াগুলো এখানে বসে চা খাচ্ছিল, পান খাচ্ছিল, যার জন্য এই গাছটার ছায়া তলে চলে এসে একটু প্রাণটা জুড়িয়ে নিলাম। দেন এসব করতে করতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার আগে আগে বাস ছাড়লো, এর মধ্যে উঠে পড়লাম, একটু স্বস্তি ফিরে পেলাম। যাই হোক, সারাদিন মানে খুব কষ্ট করার পর মানে যাচ্ছি। আর অলরেডি আমি হাফ লিটার পানি নিয়ে আসছিলাম, যেহেতু গরম, হাফ লিটার পানি খেয়েছি, আরও হচ্ছে হাফ লিটার, প্রায় হচ্ছে 1.5 লিটার পানি খেয়েছি আমি, আরও কিছু পানি কিনে হচ্ছে গিয়ে খেয়েছি। তো এখন মানে আলহামদুলিল্লাহ দেখতে দেখতে হচ্ছে এখন বাজে হচ্ছে রাত্র 8:30। আমি ফাইনাল চলে আসলাম। আর এয়ারপোর্ট থেকেও তেমন বেশি দূরে না এই জায়গাটা। আমার সারাদিন মানে সারাদিনটা বলতে পারো জ্যামের মধ্যেই কেটেছে। তো আমার ভাইয়াকে আমি ফোন দিয়ে দিয়েছি, সে নামাজ পড়ে আসে আমাকে নিতে আসতেছে। আমি বলতেছি যে ওয়ালটন প্লাজার নিচে দাঁড়িয়ে আছি, তুমি আসো। বলতেছে ফ্লাইওভারের নিচে দাঁড়াও, সে নামাজ পড়ে আসতেছে। তো সে চলে আসছে। আর আজকের এভাবেই খুব কষ্ট করে আমার ভাইটার কাছে আমি চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।